জল খা একটু, জল জল দেবো, জল দেবো একটু, জল একটু খা। এই যে জল, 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 এই জল, এই জল খাবেন, সায়নী জল খাবে, এই জল খাবে। না বাবা, একটু জল খেয়ে নে। একটু জল তুমি খাও, একটু খাও, একটু খাও, এই জল খাও, এই জল খাও, এই জল খাও, ও জল খাও, এই জল খাও। একটু না, আর একটু না, ঠিক আছে, ঘুমা ঘুমা। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধে রাধে বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধে রাধে বল, কৃষ্ণ কৃষ্ণ হেই কৃষ্ণ কৃষ্ণ। ঘুমাও, তুমি ঘুমাও। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধে রাধে বল, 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 কৃষ্ণ কৃষ্ণ হেই কৃষ্ণ কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হেই কৃষ্ণ কৃষ্ণ। টিঙ্ক টিকরে টিঙ্ক টিকরে টিঙ্ক টিকরে। এই তোরা কাঁদতেছিস কি দুঃখের দিকে বাবা? হ্যাঁ, পরীক্ষার আগে কথা মনে ছিল না নাকি? খেলার ধান্দা, তুমি কোন খেলবা কোন খাইবা, খাও এবার খাওয়াইবো তোমাদের বাবা আমি। জোরে কর।
এবার উমিতে। Hi, hello, Radhe Radhe friends. Nag NADIP, Nagdeep. বলো। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল। রাধার যোগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। রাধার যোগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। কোন দিন দেখা পাবো আমি, কোন দিন দেখা পাবো, কোন দিন দেখা পাবো গো আমি, কোন দিন দেখা পাবো? দেখা সাক্ষাৎ নাই কেন গো, গো গো দেখায়। Added me, add me. হ্যাঁ, শিওর। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল। হ্যাঁ, হ্যাঁ, অনেক ভালোবাসা তোমাকেও। ওটার নাম কি? দাঁড়াও। LALTU, Liton, little. আচ্ছা, এসকে বলি, শর্টকাটে এসকে। আচ্ছা, হরে কৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ মণ্ডল। আর এসকে অনেক ভালোবাসা জানাচ্ছে, অনেক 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 অনেক। আমার সকল ফ্রেন্ডসকে অনেক অনেক ভালোবাসা। হরে কৃষ্ণ, রাধে রাধে মণ্ডল। সন্টি, সন্টি মণ্ডল। রাধে রাধে ফ্রেন্ডস, শুভ ইভিনিং। ফ্রিজ আছে। কৃষ্ণ কৃষ্ণ বলে ময়না। আচ্ছা, তোমার গোপাল কি করছে? আমার গোপাল তো এখন মনে করো বসে আছে, ওকে দই দিয়ে দিয়েছিলাম, ওটাই এখন খাচ্ছে। আর একটু তাড়াহুড়ো ছিলাম তো, তাই এখন আবার ওকে খেতে দিব, যেহেতু সকালে ঘুমিয়ে গেছে। আচ্ছা, এসকে এটা কি পাঠিয়েছো বক্স? বুঝতে পারলাম না গো, এটা কি পাঠিয়েছো এসকে, বুঝতে পারিনি, তার জন্য সরি। তো তোমরা সকলে কেমন আছো বলো? রাধে রাধে।
মণ্ডল বলো কেমন আছো? আচ্ছা একটু দেখাও। ও কাকে গো, গোপুসোনাকে? হ্যাঁ, ও তার জন্য তোমাকে একটু দাঁড়াতে হবে, কারণ গোপুসোনার মানে পাশেই ঘর আমার, তো আমি গোপুসোনার কাছে যাব, তারপরে দেখাতে পারবো। আজকে ওকে গরমের জন্য জামা টামা তেমন পরাইনি, শর্টকাট সাজ দিয়েছি গোপুসোনাকে। শর্টকাট সাজ দিয়েছি। আচ্ছা আচ্ছা, হাই। আচ্ছা, হাই, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি, বলো। ঠিক আছে, আচ্ছা এই তো ধরো আমি যাচ্ছি গোপুসোনার কাছে, তোমার সঙ্গে দেখা করিয়ে দিচ্ছি। গোপুসোনার ভক্ত দেখা করতে চেয়েছি। একবারে ঘন্টা হচ্ছে না, অল্প ছিল, খাইলো না। এ বাবা, তালা মারা তো, চাবি আনিনি, দাঁড়াও। রাধে রাধে। কই গেছে বুড়ারাই? এনে ছিল কই দিন। শাইনি, এই মোনা, গোপুসোনা তুমি কিন্তু এটা একদমই ঠিক করোনি। তুমি দিদিকে এবার এত কম নাম্বার কি করে পাই দিলে বলো? তোমার কি উচিত ছিল না দিদিকে একটুখানি ভালো করে একটু ইসে করা বলো? বলেছি না দিদি পরীক্ষা দিতে গেলে তুমি দিদির মাথায় বসে থাকবে? বললাম তো বাবা তোমাকে, দিদি ভালো নাম্বার পায়নি এবার পরীক্ষায়, বলো দেখিনি। কষ্ট হচ্ছে তো, মাম্মামেরও কষ্ট হচ্ছে। দিদি ভালো নাম্বার পেলে মাম্মামেরও ভালো লাগে। এই দেখো গোপীসোনাকে দই খেতে দিয়েছিলাম। ও বাবা, দইটা এখনো গলেনি, বাহ, মারাতে তো জাদু আছে রে।
এত গরম যে গলেনি। আচ্ছা, গোপু সোনা দই বলেই রয়েছে মনে হয়, তাই না গোপাল? তুমি খেয়েছো? মা খাইয়ে দেবো? চলো একটু খাইয়ে দিই। তখন তাড়াহুড়ো করে না খাইয়ে চলে গেছিলাম। এই নাও, এই নাও বাবা, খাও। আর একটু দেবো? এই নাও। জল খেয়ে নাও। ও গোপু সোনা, তো কেমন দই কেমন খেতে? বাবা বলো, বাবা কেমন হয়েছে বলো। মাম্মাম পেতেছি আমি কালকে, ফার্স্ট দই পেতেছি, তো দেখলাম না খুব ভালোই পড়েছে। আর একটা বড় হাঁড়িতে পেতে দিয়েছিলাম, তো ওটা তো দেখো কি সুন্দর পড়েছে। আর এটাতেও দেখো, এটা দেখো আমি সকালে মোটামুটি কখন, তখন 7টা, 7:30, মানে 8টাই ধরো, মানে 8টার থেকে এটা রেখে গেছি। এখন দেখো বেলা কটা বাজে, 1:30টা বেজে গেছে, 2:30, মানে 8টার সময় রেখে গেছি, এখনও দই যেমন দই তেমনই রয়েছে, মানে গরমে আর গলেও যায়নি, কিছু হয়নি। দেখো কি সুন্দর, ভাবছি বাবা আমার হাতে এত সুন্দর দই হয়েছে, ভাবতেই পারা যায় না। বল গোপাল, লিপস্টিকই তো মুছে গেছে দই খেতে খেতে, যা লিপস্টিকই খেয়ে ফেলেছে গোপু সোনা। দেখো দেখো, এ বাবা গোপু সোনা একদম খেয়ে নিচ্ছে। তো টাটা। আচ্ছা ভক্ত, গোপু সোনা দেখা পেয়েছো, তোমার জন্যই আবার এসছি, না এমনিও আসা হতো, যেহেতু দইটা রয়েছে ওর প্রসাদ হিসাবে তো গ্রহণ করতে হবে, তো সেই জন্য। তো চলো আমরা ওই পাশের ঘরে চলে যাই। বাবা তুমি বসে থাকো, টাটা পাপান। ধরে দাও, একটু গলে নাই, যেমন রয়েছে এমনই রয়েছে। দইটা আমি ভাবছি তো মনে হয় গললে মনে হয় জলে গেছে, দেও একটু গলে নেই, পুরো চাক্কাই রয়ে গেছে। চামিচ কই? আরে দেই।
দেখা দাও।
তো এটাই দিতে যাই।
রাখ, থামাও।
রাখতে উল্টো হ্যাঁ না আমার থামাইব, আর আমি থামাবো। এই, এই নে, কোনো কথা নাই। এ দুটো যেমন হয়তো হয়েছে, তার পরের গুলো যাতে আমার ভালো 10-এ 10টা এনে দিবি, 20-তে 20 এনে দিবি, তাহলে আর কিছু বলবো না। এখনো আরো তিনটে পরীক্ষা বাকি আছে, সবে দুটো হয়েছে। কি?
না, যদি ওই তিনটা ভালো করস তাহলে বাবাকে বলবো বকতে না। না, এটা আমি কালকে তোকে যে আমি বলেছি মনা একটু ভালো করে পড়, তুই তো এই যে আগের থেকে দেখ, আগে 19 পেয়েছিস আর এবার 13 পেয়েছিস, কত কম দেখেছিস? 13, 14, 15, 16, 17, 18, 19, 7 নাম্বার কম পেয়েছিস তুই। বল তুই। হ্যাঁ, করে কান্দলে হইব না কি হবে? বাবা বকলে তারপর বলবি বাবা সরি, ভুল হয়ে গেছে, আমি তারপরের পরীক্ষাগুলো ভালো করে পড়া, ভালো করে পড়ে, ভালো করে তারপর লিখে দেবো। বলেছি, বুঝতে পেরেছিস? যেমন কালকে জিকে পরীক্ষা, ভালো করে সন্ধ্যার পর থেকে ভালো করে বসে ভালো করে মাথায় জিকে পড়া ঢুকিয়ে বানান দেখে তারপরে পড়বি, তারপরে লিখতে পারবি। তাহলে খেয়ে দেখো কেমন হয়েছে বাসন দিয়ে ফার্স্ট তুই আমার। তারপর গোপাল পেয়েছে, গোপালের প্রসাদ খা, গোপালের প্রসাদ খা, মাথায় বুদ্ধি হইব তাইলে। কেমন মিষ্টি হয়েছে? হ্যাঁ? ওরে বাবা গোপাল, তোমার প্রসাদ খাইয়া এদের বুদ্ধি দাও বেশি বেশি করে, যাতে দিদি ভালো নাম্বার আনতে পারে পরের গুলোতে। ভালো হয়েছে না তুইটা? ভালো হয়েছে। ভালো করবি? হ্যাঁ? কিন্তু কেন? হুম। যেমন তুমি কয়না কাম করছো, বাবা এত কষ্ট করে রোদে পুইরা বৃষ্টিতে ভিজা কত কষ্ট করে টাকা রুজি করে, প্রতি মাসে তোমার পিছনে 5,000 টাকা করে লাগে, 5,000 টাকা। তোমাকে তো এটা বুঝতে হবে যে না, বাবা এত কষ্ট করে আমার জন্য, তাহলে আমি ভালোভাবে পড়াশোনা করি, তাহলে বাবা খুশি হবে, মা খুশি হবে, সবাই খুশি হবে। কিন্তু তুমি যদি ভালো নাম্বার পাইতাম, মা তোমাকে মারতাম বা বকতাম, আদর করতাম তো? আগের বার করেছিলাম না আদর? তাইলে তো সবসময় মাথায় রাখবা, যত ভালো নাম্বার করবা সবাই আদর করবে, যত খারাপ নাম্বার করবা কেউ ভালোবাসবে না। তাহলে আর এই তিনটা যাতে আমি 20-তে 20 চাই, বুঝতে পেরেছ?
এক একটা পরীক্ষায় এক একটা
10 হলে 10 আনবি। যদি কুড়িতে পরীক্ষা দেয়, ভালো করে লেখার পরে ভালো করে রিভাইজ দিবি, বানান করে করে লিখবি। যেমন দা দেখা দা দেখবি আকার দিছত নি, চন্দ্রবিন্দু দিছত নি, তল একশত নি, এগুলো দেখে দেখে মাথা ব্রেন দিয়ে খাটাবি।
আমি ইংরেজিতে সব কিছু ঠিকই হয়েছিল। ম্যাম বলেছে, তারপরে যে কথা ভুল হয়েছিল ম্যাম ঠিক করিয়ে দিল।
ঠিক করে দিলে নাম্বার তো আর দেবে না, নাম্বার তো কেটেই দেবে। এটা কি স্কুল, এটা কি ক্লাস যে ইয়া ভুল ঠিক করে দিলে আর কিছু কইবে না? এটা তো ক্লাস না, এটা তো পরীক্ষা। পরীক্ষার মধ্যে তোমার নাম্বার দিতে হবে। ঋণ কত পাইছি? 14। তোর থেকে এবার ভালো নাম্বার পাইছি। তুই আগের বার ওর থেকে ভালো করছিস, কত ভালো করছিস। ওর মা কত বলেছে, হ্যাঁ সায়ন্তিকা কত ভালো নাম্বার করেছে, কত ভালো নাম্বার করেছে, তোকে মেরেছে ওর মা তোর নাম্বার দেখে। আর যদি শুনে যে তুই কম পাইছিস, ও বেশি পেয়েছে, তাহলে ওর মা খুশি হবে না? মা তো খুশি হতে পারে না। আচ্ছা, পরীক্ষা কেমন গেছে?
আজকে যে কথা চেয়েছিল ঠিক করেছি। ম্যাম যেটা না পেরেছি অন্য ম্যামকে বলেছে, বলে দিয়েছে, আমি করেছি।
করেছিস, কিন্তু বানান যদি ভুল লিখে তাহলেই তো নাম্বার দিতে হবে। বানানই তো আসল।
বাংলাতে পরীক্ষা কোন বাড়িতে দেখতে
ওই
কে রে?
কোন বাড়িতে দেখতে মানা লিখেছে কবি।
কে রে? ও মনার কাটতে দিতে।
ঠিক আছে, ওটা যে বাকি দুটো আছে ওই দুটো ভালোভাবে। হ্যাঁ, বলেছি ভিটামিন জিনিস বেশি করে খেতে, তাহলে তুই মনে রাখতে পারবি। আর করবো না। আগের বার তাও একটু ভালো নাম্বার আনছে, এবার দিয়ে হের থেকে আরো ভালো নাম্বার আনছে।
পরীক্ষা দিয়ে একটু ভালো করে পরীক্ষা দিস না, কোনদিন না তোমার আদর করে
কোন স্কুলে পড়ে?
এবার আচ্ছা ভালো করে পরীক্ষা দেবো আবার সামনে, হ্যাঁ।
কি জানি।
ফোন দেখে নাকি বেশি?
ফোন মন দেই না,
কি কে ঠান্ডা লাগছে? মা, কিসের ঠান্ডা লাগছে?
ফোন মন সব ভালো আমরা। তারপরেও এই আগের বারটা তাও ভালোই আনছিল, এবারটা যে এত ভালো করবো কে জানি।
তোমার শরীরটা ভালো না, তোমার ডাক্তার দেয় ঠাকুরকে আদর করো,
দাঁড়াও,
তো আদর করো, তোমার শরীরটা ভালো না, ডাক্তার দিয়েছে, ডাক্তার দিয়েছে, ভালো হলে ভালো হবে।
মারুম কে থাকি লাইন মারুম না।
দাঁড়াও না,
ঠান্ডা মরে গেলে তখন আর আদর করবে না, ডাক্তার বলেছে।
দাঁড়াও,
নেই দেখো পাখি আছে, দেখ কত মিষ্টি আছে, দেখেছেন?
দাও,
গাছের পাখি দুইটা খাইছো?
দাঁড়াও।
ভালো হয়েছে? ভালো হয়েছে? মিষ্টি হয়েছে? মিষ্টি হয় না? দেখো।
ওদি।
মা ছিল।
হ্যাঁ। আর ছেলে কোথাও করো না, ছেলেটাও বিশাল জ্বালাইতেছে। কেন জানি কিছুতেই এই যে কতদিন মনে হয় যে 10 দিনের মাথায় হইলো, 10 দিন ধরে মানে খাবার দেখলে এমন কান্না কান্দতেছে, মুখ অব্দি নিতে জানে না।
গরমে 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 ডাক্তার দেখাচ্ছে।
এই যে পরশু দিন ডাক্তার কাছে নিয়ে গেলাম, তারপর সকালে দেখাইলাম। উনি কি আমরা তো এক কথা কয় না, হ্যাঁ পেশেন্টের ওষুধ লিখতে দিয়েছে, কোনো 2 মাস টানা দুটো ওষুধ খেয়ে। তারপরে আর মুখে কি জানি লাল লাল হয়েছিল কেমন ও হইতে পারে।
ভালো হয়েছে মনে হচ্ছে।
তারপরে আমি আবার বললাম এই বুঝেই হ্যাঁ দুটো ওষুধ লাগলো না, হ্যাঁ বেশি কথা কয় না। আমি তুই সব ডাক্তার দিয়ে এমনই দিতেছি। আজ যে আমার শাশুড়িরও দেখাইতে গেছি, আগে গেলে হ্যাঁ ভালোই কইতো কি হয়েছে না হয়েছে। হ্যাঁ প্রেসিডেন্ট দিকটা মানে অন্যজনের দ্বারা দিয়া দেয়, হ্যাঁ বাইরে আইয়া করে দেয়। আপনি যেটা বুঝিয়া কইবেন সে পিয়াল দেয়।
কোন ডাক্তার?
আগে কিন্তু কত কইছে, এখন দিয়ে মানে যত টেয়া হইতাছে তত ব্যায়াম বেড়ে যাইতাছে। এখন দিয়ে কি করলো, কম্পিউটার টিপলো, কি হয়েছে বলেন, বললো, বললা প্রেসিডেন্টটা এদিকে টান দিয়া বার করলো, লেখা দিল, ওই হাত ধরে দিয়ে দিল, না যান যান। এগুলো কি ডাক্তার দেওয়া হয়?
কি কইছে? বেশি দিলে মুখ বন্ধ।
হ মুখ বন্ধ হয়ে যায় গিয়া, কথা কইতে মনে কষ্ট হয়। আর আর মানুষের কি ইয়া।
কাটা দিয়ে আনছি, ভালো হচ্ছে চিংড়ি মাছ দিয়া।
দাঁড়া, ফোনটা চার্জে বসাইলি, দাঁড়া।
আবার তোমার আদর করবো, সবাই আদর করবো। মামা ঘুমাইছে?
হ্যাঁ। হুম।
তুমি আমার ঘরে আরো ইয়ে করবা, তোমার আমরা আদর করবো।
আবার নিয়ে হয়েছে।
অল্প নাই পুলিশ।
হুম। আমরা না খাইতে এখন গেলে
হুম। আমি আগে কাবেলি বলো না।
রাস্তাটা কত কষ্ট হয়েছে।
বিসি আছে। হুম, নিয়েছে।
আমার কাছে এক পিস।
হ্যাঁ। নিজেদের আরেকটা কলার মতন বিজি 32 বাজে দাও। 2000 টাকা একটা দাও। হুম। মা কাজ আন করাইও বাচ্চা। দেখো বইদিকে করলো ফাঁকা নাকি। পেটটা তুই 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 দুতল খাম।
বোতল কাটি আটা কাটি দিছ।
না দে রাতে তো।
মনে আইলে হ্যাঁ পাপটা দিয়ে মনে করে দিও।
প্যানগুলো দিয়ে দিচ্ছি।
না।
কে কে গো বৃষ্টি?
এই বড় বোতল গুলাই মা মাছের হাতে দশ কি গন্ধ। এই তো খাইয়ে এনো তুই তুইছে। এটা জানালার মধ্যে কি তুইছে এই দেহ তো পিঁপড়া ধইরা কি অবস্থা, আবার এইটাও খাইয়া থুইছ, ওষুধ থুইছ, এই দেহ পিঁপড়া দশ।
মেরা দেশ মেরা।